বৃহত্তর মোল্লাগঞ্জ এলাকার স্বনামধন্য সমাজসেবী তথা আজমল ফাউন্ডেশনের সঞ্চালক ডক্টর খছরুল ইসলামের পিতা জনাব রফিক উদ্দিন আজ সকাল সাতটায় ইন্তেকাল করেছেন। মরহুমের পবিত্র নামাজে জানাহা বিকাল ছয় ঘটিকার সময় ঈদগাহ হাফিজিয়া মাদ্রাসার সম্মুখে অনুষ্ঠিত হবে। মৃত্যু সংবাদ দর্শনা মাত্রই সমগ্র এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মরহুমের মৃত্যুকালে রেখে গেছেন স্ত্রী সহ ছয় ছেলে, এক মেয়ে, অসংখ্য গুণমুগ্ধদের। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে সমবেদনা জ্ঞাপন করেছেন আজমল পরিবার সহ এআইইউডিএফ এর করিমগঞ্জ জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদার, দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির বিধায়ক সিদ্দিক আহমেদ, ইউনিটি এডুকেশন ফাউন্ডেশনের চেয়ারম্যান, হাইকোর্টের আইনজীবী তথা করিমগঞ্জ লোকসভা আসনের সম্ভাব্য প্রার্থী আব্দুল সবুর তাপাদার, করিমগঞ্জ জেলা আঞ্জুমানে মাদ্রাসে তাহফিজুল কোরআন লস্কর সাধারণ সম্পাদক হাফিজ মৌলানা রশিদ আহমেদ কাছিমি, এলিট ইংলিশ একাডেমির প্রধান হাফিজ মৌলানা আব্দুল হাফিজ প্রমুখ।